উত্তরবঙ্গের প্রবেশদ্বার বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ মহাসড়ক প্রতিবছর ঈদে যানবাহনের অতিরিক্ত চাপে যানজটে পড়ে ঘন্টার পর ঘন্টা ভোগান্তি পোহাতে হয় যাত্রী ও চালকদের। কিন্তু এবার এই মহাসড়কের অবকাঠামোগত চিত্র একেবারে ভিন্ন। বঙ্গবন্ধু সেতুর পশ্চিম গোলচত্বর থেকে বগুড়া পর্যন্ত সিরাজগঞ্জ অংশে চার লেনে উন্নীতকরণের কাজ শেষ হয়েছে পঁচাশি শতাংশ। আটশো পাঁচ কোটি টাকা ব্যয়ে ছত্রিশ কিলোমিটার মহাসড়কে কাজ চলছে। ইতিমধ্যে কড্ডা, মুলিবাড়ি, নলকা ও পাঁচলিয়া মোড়ে খুলে দেওয়া হয়েছে আন্ডারপাস ও ফ্লাইওভার।
এবার ঈদ উল ফিতর উপলক্ষে মহাসড়কে যানজট লাগার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে যে যমুনা সেতুর পশ্চিম পাশ হতে হাটিকুমরুল মোড় পর্যন্ত ফোর লেনের কাজ প্রায় সম্পূর্ণ।
ফোর লাইনের রাস্তায় কাজ চলছে, কাজ করছে এবং কি আশা করি এবার যানজট থাকবে না।
প্রশাসন একটু যদি তৎপর থাকে তাহলে আমার মনে হয় যে সাধারণ মানুষ সুন্দরভাবে ঈদ পালন করতে পারবে।
সড়ক বিভাগ বলছে, এবার এলেঙ্গা থেকে সিরাজগঞ্জ অংশেও চার লেন ব্যবহার করতে পারবেন ঘরমুখো মানুষ।
আশা করা যায় এইবারে যদিও দুই লেন আছে ওই অংশে, কিন্তু আমাদের সড়ক ও জনপথ অধিদপ্তর এবং প্রশাসন এবং ট্রাফিক পুলিশ এবং হাইওয়ে পুলিশের সহযোগিতায় আমরা এইবারের ঈদটা আমার ধারণা যে কোনো শঙ্কা ছাড়াই আমরা দিতে পারবো।
কাজের গতি অনেক ভালো, আপনারা নিজে দেখছেন। এবার আমরা আশা করছি ভোগান্তি থাকবে না, না যেমন আমি যেখানে দাঁড়িয়ে আছি গতবার কিন্তু এই ফাইভ লেনের এই ব্রিজটা ছিল না, পিছনে আমি দেখে আসলাম সেটা ছিল না। আমরা একটা কাজ বাকি, সেটা যাওয়ার ব্রিজটা।
অতিরিক্ত চাপ নিয়ন্ত্রণের পাশাপাশি যাত্রীদের নিরাপত্তায় মহাসড়কে মোতায়েন থাকবে সাত শতাধিক পুলিশ সদস্য। এছাড়াও দুর্ঘটনা রোধেও পদক্ষেপ নেওয়ার কথা জানায় পুলিশ প্রশাসন।
প্রতি শিফটে আমাদের এই পুলিশ সদস্যরা ডিপ্লয় থাকবে। এরপর পাঁচটি রেকার থাকবে, স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট আমরা নির্ধারণ করেছি কোন পাঁচটি স্থানে আমরা রেকার রাখবো। এরপর পাশাপাশি আমাদের ডিবি পুলিশ কাজ করবে মহাসড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য।
ঈদের সময় বিশেষ করে মহাসড়কগুলোতে আমরা কোনো রকম কোনো থ্রি হুইলার বা অযান্ত্রিক নসিমন, করিমন, ভটভটি যাই বলেন না কেন এগুলো আমরা চলতে দিব না। এই ফিটনেসবিহীন গাড়ি নিয়ে রাস্তায় বের হয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে আমরা কঠোর যে সড়ক পরিবহন যে আইন আছে আইন অনুযায়ী আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
বঙ্গবন্ধু সেতু থেকে হাটিকুমরুল হয়ে বগুড়া পর্যন্ত এবার চার লেন মহাসড়কের সুফল পাবে উত্তরবঙ্গের মানুষ। পাশাপাশি প্রশাসনের সমন্বিত উদ্যোগে এবার উত্তরের মানুষের ঈদযাত্রা স্বস্তির হবে দাবি স্থানীয় প্রশাসনের। রিফাত রহমান, এখন Sirajganj।
She is brave. She is free. A generous soul with many possibilities. Glaze Skin.